মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. এই পুরস্কার সাধারণত সেই ব্যক্তি বা সংস্থাকে দেয়া হয় যারা জাতিগুলোর মধ্যে শান্তি ও সৌহার্দ্য বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Nobel কমিটিকে লেখা চিঠি অনলাইনে শেয়ার করেছেন Netanyahu. এতে তিনি বলেছেন, সারা বিশ্বে শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় দৃঢ় ও ব্যতিক্রমীভাবে নিষ্ঠা প্রদর্শন করেছেন ট্রাম্প। এর আগে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন ট্রাম্প। গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির চেষ্টা করছেন তিনি। এর আগে গত জুনে দিল্লি ইসলামাবাদ সংঘাত নিরসনে ভূমিকার জন্য শান্তি নোবেল পুরস্কারের জন্য ট্রাম্পের নাম প্রস্তাব করার ঘোষণা দেয় পাকিস্তান সরকার। Netanyahu শান্তিতে নোবেলের জন্য ট্রাম্পের নাম সুপারিশ করায় সন্দেহের সৃষ্টি হয়েছে কিছু মহলে। সাবেক সুইডিশ প্রধানমন্ত্রী কার্ল বিল্ট সহ অনেকেই এই নিয়ে প্রশ্ন তুলেছেন। রাগঢাক ছাড়াই এক্সে তিনি লেখেন, ট্রাম্পকে খুশি করতে চাইছেন Netanyahu. যদি ট্রাম্প এই পুরস্কার জেতেন তাহলে তিনি Theodore Roosevelt, Woodrow Wilson, Jimmy Carter এবং বারাক ওবামার পর পঞ্চম মার্কিন প্রেসিডেন্ট হবেন যিনি শান্তিতে নোবেল পেলেন। সুইডিশ উদ্যোক্তা আলফ্রেড নোবেলের ইচ্ছা ছিল এই পুরস্কার সেই ব্যক্তিকে দেওয়া হবে যিনি বিভিন্ন দেশের মধ্যে বন্ধুত্ব বাড়াতে, সেনাবাহিনীর সংখ্যা কমাতে বা তুলে দিতে কিংবা শান্তির প্রতিষ্ঠা ও ছড়িয়ে দিতে সবচেয়ে বেশি কাজ করেছেন। সব জীবিত ব্যক্তি বা সক্রিয় প্রতিষ্ঠান এই পুরস্কার পাওয়ার যোগ্য। নোবেল ওয়েবসাইটের শান্তি পুরস্কার কমিটির চেয়ারম্যান জর্গেন ওয়ার্টন ফ্রেগনেস বলেছেন, যে কেউ নোবেল শান্তি পুরস্কার পেতে পারেন। পুরস্কারের ইতিহাস ঘাটলে দেখা যায় বিশ্বের নানা শ্রেণী পেশার মানুষ পেয়েছেন পুরস্কারটি। প্রতি বছর অক্টোবর মাসে ঘোষণা করা হয় নোবেল পুরস্কার, কিন্তু মনোনয়নের শেষ সময় আগের বছরের জানুয়ারি পর্যন্ত। Netanyahu ট্রাম্পকে দেওয়া মনোনয়নটাই এই বছর বিবেচনা করা হবে না। অনেকেই নাম প্রস্তাব করতে পারেন, যেমন সরকার ও সংসদ সদস্যরা, বর্তমান রাষ্ট্রপ্রধানরা, ইতিহাস, সমাজবিজ্ঞান, আইন ও দর্শনের বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা, সাবেক শান্তিতে নোবেল পুরস্কার বিজেতারা। তবে কেউ নিজের নাম প্রস্তাব করতে পারেন না। নরওয়ের Nobel Committee বিজয়ী ঠিক করে। এই কমিটিতে পাঁচ সদস্য থাকেন। তারা সবাই নরওয়ের সংসদে নিয়োগপ্রাপ্ত। সদস্যদের মধ্যে বেশিরভাগই অবসরপ্রাপ্ত রাজনীতিবিদ। বর্তমান কমিটির নেতৃত্ব দিচ্ছেন নরওয়ের পেন ইন্টারন্যাশনাল শাখার প্রধান। এই অ্যাসোসিয়েশনটি কাজ করে বাক স্বাধীনতা নিয়ে।
প্রতি বছরের ফেব্রুয়ারিতে কমিটির প্রথম সভা হয়। এতে সদস্যরা নতুন নতুন মনোনয়ন দিতে পারেন। গত বছর মনোনীত ছিলেন দুইশো ছিয়াশি জন। দু হাজার পঁচিশ সালে মনোনীত হয়েছেন তিনশো আটত্রিশ প্রার্থী, যাদের মধ্যে দুইশো চুয়াল্লিশ জন ব্যক্তি এবং চুরানব্বইটি প্রতিষ্ঠান। কমিটি মনোনয়নগুলো বাছাই করে একটি সংক্ষিপ্ত তালিকা তৈরি করে। ওই তালিকায় থাকা প্রতিটি প্রার্থী মূল্যায়ন করে স্থায়ী উপদেষ্টা এবং অন্যান্য বিশেষজ্ঞরা। কমিটি সর্বসম্মত সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করে, তবে প্রয়োজনে সংখ্যাগরিষ্ঠ ভোটের ভিত্তিতেও বিজয়ী নির্বাচন হতে পারে। অনেক সময় পুরস্কার ঘোষণার কয়েকদিন আগেই নেওয়া হয় চূড়ান্ত সিদ্ধান্ত। নোবেল শান্তি পুরস্কারকে প্রায় রাজনৈতিক বার্তার বাহক হিসেবে দেখা হয়। নোবেল ওয়েবসাইটে বলা হয়েছে, কিছু বিজয়ী ছিলেন অত্যন্ত বিতর্কিত রাজনৈতিক ব্যক্তিত্ব। তবে এই পুরস্কার অনেক সময় আন্তর্জাতিক বা জাতীয় সংঘাতের উপর জনসাধারণের দৃষ্টি আকর্ষণও রেখেছে ভূমিকা। উদাহরণ হিসেবে বলা যায়, মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা দায়িত্ব নেওয়ার মাত্র কয়েক মাসের মধ্যেই শান্তি পুরস্কার পেয়েছিলেন, যা অনেকের কাছেই বিস্ময়কর মনে হয়েছিল। উনিশশো তিয়াত্তর সালে ভিয়েতনাম যুদ্ধের অবসান ঘটানোর জন্য যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার এবং ভিয়েতনামের রাজনীতিবিদ লে ডাক থোকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়ার সিদ্ধান্তে কমিটির দুই সদস্য প্রতিবাদস্বরূপ পদত্যাগ করেছিলেন। উনিশশো চুরানব্বই সালে ফিলিস্তিনি নেতা ইয়াসির আরাফাত যখন ইসরায়েলের শিমন পেরেজ এবং ইয়েতসাক রবিনের সঙ্গে যৌথভাবে পুরস্কার পান, তখন কমিটির এক সদস্য পদত্যাগ করেছিলেন। পুরস্কার জয়ীকে দেওয়া হয় একটি মেডেল, একটি সনদ, এক কোটি দশ লাখ সুইডিশ ক্রোন বা প্রায় এক দশমিক পনেরো মিলিয়ন ডলার। যদি পুরস্কারপ্রাপ্ত ব্যক্তি আগে থেকে বিশ্ববিখ্যাত না হন, তবে সঙ্গে সঙ্গেই বিশ্বব্যাপী পরিচিতি ও আলোচনায় উঠে আসেন। এ বছরের নোবেল শান্তি পুরস্কারের ঘোষণা হবে দশ অক্টোবর ওসলোর নরওয়েজিয়ান নোবেল ইনস্টিটিউটে। পুরস্কার প্রদান অনুষ্ঠিত হবে দশ ডিসেম্বর ওসলো সিটি হলে আলফ্রেড নোবেলের মৃত্যুবার্ষিকীতে।